যারা ধর্ম ধর্ম করে নিজেদেরকে একটা জাহির করার চেষ্টা করছে যে আমি এই ধর্মের, ও বলছে আমি এই ধর্মের। আমি মনে করি একটা কথা বলি, মূর্খ যদি ক্ষমতা পায়, মূর্খ যদি অধিকার এবং ক্ষমতা দুটোই পেয়ে যায়, তাহলে তারা অসুরের অসুর প্রবৃত্তির মধ্যে তারা তারা মানুষ থাকে। মূর্খ যে কোনো ব্যক্তি যদি অধিকার এবং ক্ষমতা পেয়ে, তাহলে জানতে হবে সে তার দ্বারা ভালো কিছু জগতের হবে না, না সংসারে ভালো হবে না সমাজের, না তারা অসুর প্রবৃত্তির মধ্যেই আবদ্ধ। আর এই অসুর প্রবৃত্তি যখন বৃদ্ধি পায় তখন বিভিন্নভাবে অরাজকতার সৃষ্টি হয়, শুভ শক্তির উপর অত্যাচার নেমে আসে। কিন্তু সাময়িক এই অত্যাচার সহ্য হয় ঠিকই, কিন্তু জয় হয় সত্যের। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে। আমি মনে করি ধর্ম যে মানুষের ভালো, যা মানুষের শুভ, যা সমাজের ভালো, যা সমাজের শুভ, যা সকলের ভালো, সেটাই যা কিছু মুষ্টিমেয় মানুষের বা কিছু মানুষের কিছু সমাজের ভালো হবে, অন্যের খারাপ ক্ষতিকর, তা কখনোই ধর্ম হতে পারে না। ভালো থেকো। যারা ধর্ম ধর্ম করে নিজেদেরকে জাহির করার চেষ্টা করছে তারা জানে না যে ধর্ম কি, বা ধর্মটা আমাদের জীবনের প্রয়োজনীয়তা কতটা। যদি জানতো তাহলে এই ধর্ম নিয়ে এত হানাহানি, কাটাকাটি, অন্যায়, অবিচার কখনো তারা নিজেদের উপর করতো না, সমাজে করতো না, জগতের উপরও নেমে আসতো না। তাই ধর্ম আমাদের আগে জানতে হবে ধর্মটা কি। ধর্ম হচ্ছে যা ধারণ করে। কি ধারণ করে? ধর্ম যা ধারণ করে তাকে বলা হয় ধর্ম। সেই ধর্মটা ধারণ করে কি, কিসের উপর ধারণ হয়? তার তো মাধ্যম দরকার। সেই মাধ্যমটা হচ্ছে কটা না পাঁচটা? এই পাঁচটা মাধ্যমের উপর ধর্ম দাঁড়িয়ে আছে। তাহলে প্রথম মাধ্যম কি না জ্ঞান। জ্ঞানী মানুষ যে হবে সে সর্বদাই বিনয়ী এবং নত হবে। যে ডালে ফল বেশি হয় সে ডাল সর্বদাই নিচু হয়ে যায়। দু নম্বর হচ্ছে প্রেম। প্রেম মানে হচ্ছে I love you প্রেম নয়, মোহযুক্ত প্রেম নয়। প্রেম হচ্ছে করুণাবর্ষিত প্রেম, নিষ্কাম, যার মধ্যে কোনো চাহিদা বা মোহ থাকবে না। তারপর হচ্ছে ন্যায়, যা অন্যের হানিকর যে কার্য সেটা কখনো ন্যায় হতে পারে না। সেটা কথা হোক, ভাষায় হোক, বা তার ব্যবহারে হোক বা তার কার্যকারিতায় হোক, যেটা অন্যের হানিকর। আর এটা সর্বদাই জানতে হবে, যা অন্যের হানিকর সেটাই কিন্তু তার নিজের ক্ষতিকর। কেউ অন্যের জন্য যদি গর্ত করে তাহলে সেই গর্তে কিন্তু তাকেই পড়তে হয়। তাহলে ন্যায় কোথায়? চার নম্বর যে সমর্পণ, যদি ঈশ্বরের প্রতি সমর্পিত থাকে, যে সন্তান বাবা মার প্রতি সমর্পণ সমর্পিত থাকে, সেই সন্তানের মধ্যে খাওয়া পড়া সুরক্ষার কোনো রকম তার অভাব থাকে না, তাকে চিন্তাই করতে হয়। যে ব্যক্তি ঈশ্বরের প্রতি শরণাপন্ন থাকে, ঈশ্বরের প্রতি পূর্ণ সমর্পিত থাকে, তারও কোনো রকম জীবনের কোনো কিছু চিন্তা করতে হয় না। তা আজকে যে মত অবলম্বী মানুষ হোক না কেন, এই ধর্মের যে চারটে মাধ্যম হলো, পাঁচটা মাধ্যম বলবো, এই চারটে মাধ্যমের মধ্যে তারা কি বিরাজ করছে? সে ইসলাম মতের হোক আর সনাতন মতেই হোক, যে মতেই হোক, আজকে এই মাধ্যমগুলো তাদের মধ্যে নেই, তার মানে তারা অধার্মিক। আর অধার্মিক ব্যক্তির ধ্বংস অনিবার্য হবে। ওষুধের জলের বুদবুদকে দেখতে অনেক দূর থেকে দেখা যায়, জলের তরঙ্গ কিন্তু দেখা যায় না। তাহলে জলের বুদবুদ কিন্তু ক্ষণিকের জন্য সে ভেসে ওঠে, কিন্তু ওই তরঙ্গেই মিশে যেতে হয়। তাই সনাতন ধর্ম হচ্ছে সেই জলের তরঙ্গের মতো। সে আজকে যারা অসুর প্রবৃত্তি যারা হবে, অধার্মিক যারা হবে, তারা জলের বুদবুদের মতো ফুলে উঠবে ঠিকই, কিন্তু সে কিন্তু বেশিক্ষণ স্থায়ী নয়। তারা তারা জলের তরঙ্গের মতো তারাও একদিন মিশে যাবে। আর পাঁচ নম্বর মাধ্যম হচ্ছে ধৈর্য। আজকে ধৈর্য কোথায়? আজকে এই যে ধর্মের পাঁচটা মাধ্যম আজকে নেই, তাহলে তারা ধার্মিক ধার্মিক ধর্ম ধর্ম করে লাফাচ্ছে কেন? এই ধর্ম ধর্ম করে লাফালাফি হচ্ছে কেন? আজকে যারা ইসলাম বলে এ করছে, হিন্দুদের মন্দির ভাঙছে। আরে হিন্দুদের মন্দির ভেঙে কি হবে? হিন্দুরা তো সূর্যকে পুজো করে, চন্দ্রকে পুজো করে, গ্রহদের পুজো করে, আকাশকে পুজো করে, বাতাসকে পুজো করে, জলকে পুজো করে, পশুকে পুজো করে, বৃক্ষকে পুজো করে, লতা পাতাকে পুজো করে। তাহলে হিন্দুদের যদি ভাঙতে হিন্দুদের এই দেবতাগুলোকে আগে ভাঙতে।
আমি বলবো ইসলাম অবলম্বী যারা মানুষ তারা এগুলো বোঝে, জানে, তাদের এই পাঁচটা মাধ্যম তাদের মধ্যে সর্বদাই বিরাজ করছে, তারা ধার্মিক। কিন্তু অধার্মিক ব্যক্তি যাদের এই গোঁড়ামি নিয়ে যারা আজকে অস্থিরতার সৃষ্টি করে, যাই বলা হিন্দুদের মন্দির ভেঙো না, দেবতাদের না ভেঙে যাদের দেবতা বলে পুজো করে সূর্যকে উড়িয়ে দাও, চন্দ্রকে উড়িয়ে দাও। তারা বায়ুকে, বায়ু দেবতা পবনদেবকে পুজো করে, বায়ু দেবতাকে পুজো করে, তার বায়ুটা তোমরা নিও না। তারা জলকে পুজো করে, জলকে তোমরা বর্জন করে দাও। তাদের দেবতাগুলোকে যদি এইগুলোকে বর্জন করতে পারো, ওই মূর্তিগুলোকে ভেঙে কি হবে? তোমরা যদি সত্যিকারে যদি মনে করে থাকো তাহলে হিন্দুদের বিরুদ্ধে যাবে বা সনাতন ধর্মের বিরুদ্ধে যাবে, তাহলে আমি মনে করি আগে সূর্যকে তোমরা আগে ভেঙে দাও, চন্দ্রকে উড়িয়ে দাও, গ্রহদের উড়িয়ে দাও, নাহলে এমন কোনো দেশ দেখো সেখানে গিয়ে থাকো। এটা মানুষের বিশ্ব, এটা মানুষের জন্য এই ধর্ম সৃষ্টি হয়েছে, মানুষের জন্য মত সৃষ্টি হয়েছে। সনাতন ধর্ম থেকে এই মত এসেছে মহাত্মাদের। তাহলে তোমরা কাদের বিরুদ্ধে লড়াই করছো? স্বার্থের জন্য, নিজস্ব নিজ স্বার্থ চরিতার্থের জন্য ধর্মকে সামনে রেখে ধর্মের মাধ্যমগুলোকে বিসর্জন দিয়ে মানবিকতাকে সরিয়ে রেখে অমানবিকতার পাশরিক মানে চারিত্রিক গঠন করে যেভাবে সাধু সন্তকে তোমরা তাদের প্রতি অত্যাচার করছো, কিছু অবয়ব মূর্তিকে তারা ভেঙে ভেঙে মনে করছে আমরা কোথায় অনেক বাহাদুরি কাজ করছি, ধর্মের বোধহয় এ করছি। তাহলে হিন্দুদের যে দেবতা যাদের পুজো করে তাদেরকে আগে তোমরা নস্যাৎ করো, দেখি তোমাদের কত বড় ক্ষমতা আছে। খোদার উপর খোদকরি, খোদা খোদার উপর যদি খোদকারি করো, খোদা কখনো সহ্য করে না। স্রষ্টার উপর যদি তোমরা সৃষ্টি করতে চালাও তাহলে স্রষ্টা কোনোদিন সহ্য করবে না। এর পরিণতি অবশ্যই তোমাদের ধ্বংস, এটা জেনে রেখে দাও। জয় মা ঠাকুর, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।